সবার প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে বেটে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে অল্প সর্ষের তেল দিয়েছি, 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এরকমভাবে আলু দিয়ে প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি আলুটাকে। তো দেখো আলুর গায়ে হালকা একটু কালার এসে গেছে, তো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়। এই বছরের নতুন এচোড় আজকে রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, নিরামিষ এঁচোড়ের ডালনা। তো এঁচোড়টা দিয়ে ভেজে নেবো একটু। তো একটু নুন দিয়ে এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। নুন দিয়ে এঁচোড়টাকে নাড়াচাড়া করে ভেজে তারপরে দেখো পুরো তেলটাই শাক করে গেছে। এবার আমি এঁচোড়টাকে তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবার খানিকটা মতন সর্ষের তেল। যেহেতু নিরামিষ রান্না, সর্ষের তেলটা একটু বেশি লাগছে। তেলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা সুন্দর লাল হয়ে গেছে তখন ওই মিক্সিতে বেটে রাখা মশলাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি এই সময়। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে পরিমাণ মতন দিয়ে দিলাম নুন, হলুদ, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ ভরে জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে এখন বেশ ভালো করে সময় নিয়ে কষাতে হবে। বেশ ভালো করে প্রায় আমি 10 মিনিট মতন মশলাটাকে কষিয়েছিলাম, কখনো গ্যাসের ফ্লেম কমিয়ে কখনো বাড়িয়ে। তার মাঝখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন একটু মিষ্টি। তারপরে মশলাটাকে দেখো কষাতে কষাতে কালারটাই পাল্টে গেছে, একেবারে ড্রাই হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আরও খানিকক্ষণ মশলা কষালাম। তারপরে আবার দিয়ে দিলাম অল্প একটু জল, খুব সামান্য, মানে 2 চামচ মতন জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষালাম। একটু জল দিয়ে মশলা কষালে না মশলার স্বাদটা বেশ ভালো হয়। আর তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড়। এবার এঁচোড়ের সাথেও আবার ভালো করে 2-3 মিনিট মতন মশলাটাকে কষালাম। বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো ঝোল। বেশ ভালো করে মশলাটাকে কিন্তু সময় নিয়ে কষাতে হবে, যেহেতু এঁচোড় রান্না মাংসের মতন করে সময় নিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ঝোল। এবার বেশ খানিকটা মতন ঝোল দিয়ে তারপরে গ্যাসটাকে একেবারে সিম করে ঢেকে দেবো 5 থেকে 7 মিনিট মতন। 5-7 মিনিট পরে দেখো তোমাদের খুলে দেখাচ্ছি, বা তার থেকে একটু বেশি সময়ও লাগতে পারে। তো তারপরে এখন খুলে দেখাচ্ছি, দেখো বেশ সুন্দরভাবে এঁচোড়ের ডালনাটা তৈরি হয়ে গেছে, বেশ মাখা মাখা এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম খানিকটা মতন ঘি। ব্যাস তৈরি হয়ে গেছে আমার নিরামিষ এঁচোড়ের ডালনা। এবার আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে দেবো গরম ভাতের সাথে। তো এই নিরামিষ এঁচোড়ের ডালনা খেতে ভীষণ ভালো লাগে। এই বছরের প্রথম আমাদের বাড়িতে এঁচোড় এলো আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভীষণ সুস্বাদু এই এঁচোড়ের ডালনা, খেতে খুবই টেস্টি হয়। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমরা তো বাড়িতে প্রত্যেকেই এঁচোড় খেতে ভীষণ ভালোবাসি। এরকম এঁচোড়ের ডালনা দিয়ে গরম গরম ভাত হোক বা গরম গরম রুটি হোক বা পরোটা হোক, জাস্ট জমে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।